আলার ভালা মাউগের ভোগ মারা মামু বাইক নিয়াম ভাই কাউকা
মামা
চিনতে কোন হালায়
কাপড়ি উঠে গেছে। ওরে মামা,
মাখতে মাখতে তুই বালচুল সব পাইছো।
এগুলো বিড়ি খাও না, তোমাকে লাগে স্টার্টের আলাপ।
ওই কয় কি হালার কোলে লান কোলে লবি তুই এই সময় লাভ দিয়ে ওঠে, আমি ডরাইছি না
ধরাইছেন না নহনেন এই ঠাডা পরা শীতের মধ্যে ওদিক যান কই এই এমামু এই আমটাম হইবে কবে খামু কবে?
কি ভাগ্নি? আমের তো সিজন এখন না, যে সময় হইবে সেই সময় খাবি এনে জোলার খাওয়া। এই আম গাছ তো তোগুই আর মানুষে খাইবে না।
তাই এই এত বড় যে ডিগিটা কাটছে কয়দিন কোদাল লই কাটছে,
না হে অন্তপক্ষে দুই দুই তিন দিন তো হইবি, হ্যাঁ সময় লাগছে দুই তিন দিন।
কেডা কাটছে এত বড় ডিগিটা কাটতে?
হ্যাঁ
দেখতে পারতাম কেমনে কাটে
তোর দেয়া লাগবে না। আর গের কেডা কাটছে তুই জান না?
কেডা।
গের তো কাটছে যে ইয়া তোর আব্বাই, মানে মোর দুলাভাই।
এ ভাও কথা কইবেন স্যার,
কে
মা আমের দুল্লো ভাই হয়, আম্মে আম্মে আমের হালা হয় না হে
মোর হালা হে না, হের হালা আমি, হালার ফালার অদম জানি কমের।
হেয়ার।
তাই হে মোর দুলাভাই হইলে হের হালা না মুই তোর আব্বার।
ও যাই হোক, এখন তাই বিয়েটা কি হরাইবেন না শেখগির
এখন মেজাজটা গরম লাগে না। মামু কেডা?
মামু কেডা আম্মে?
তা মুই মামু হইলে এই শীত আইতেছে, বিয়েটা তো মোর আগে হারা লাগে না, তোর মামি আনিয়ে দেওয়া লাগে না ঘরে?
হ্যাঁ উল্টো হয়ে যায় না। মুই যদি এখন বিয়েটি হরি আমের বিয়ের সময় এই খাটাখাটনি কত সেরার কাম এগুলো হরবে কেডা? মোর বউ হইলে ভালো হইত না?
এই উল্টো ফুলটো হালার ফলারে লইয়া এই আগে বাইক নিয়ে বিয়ে হারে
হরে না, বিপদে পড়লে হরণ লাগবে না, নামের বিয়ে কাম হরবে কেডা?
কাম হরবে আনে, কামের মানু আনমু আনে। এখন আগে তুই ছোট আসো, এখন ওই আগে বিয়েটা মুই হরি, মামু বিয়ে হলে মামুর হালি দরকার তোর আনিয়ে দিমু আনে, হইবে?
কেমন আর কি আনিয়ে দেন করতে আন?
তোর মামুর হালি আনিয়ে দিমু আনে।
তাই গোসল মোসল করবেন না নাকি আন যাইবেন?
গোসল তো করার কাম করছো তুই? গোসল
গোসল করছি তো সকালে।
সকাল করছো কা? কে বিছনে মরছিলি?
এই ভাও কথা কইবেন স্যার, মুই বিছনায় আন মতি মুই মরছি ছোটকালে এখন মতি।
আলার বলা তোর বাপে কইছে না যে তুই এখনো বিছনে মতো?
এই ভাও কথা
তা তোর বিয়ে হরাম কেমনে কা? তুই যদি এখনো বিছনে মতো তাহলে তো তুই বোর কাপড় চোপড় ভিজেই গেলাবি এই শীতের মধ্যে।
দেখছ, এই আন ভাও কথা কয় না।
কোনো ফাঁকা তো না। ল ওই গের পারে যাইতে হইবে, ওই নিতে ওই মাছ ধরতে হইবে। ল
লন তাই শীতকালে গোসলটা হার দিয়ে লাই
এ তোরা এখানে দুই ভাই হরো কি?
দুই ভাই কাম করতে আসি।
না বলা মুই তোর ভাই, মোর মামু
ওই আলার ভালা মাউয়ের ভোগ মারা মামু বাইক নিয়ে মাই কাউকা।
তাহলে মাইক কি হালাইছি,
মাখপা না, মাখতে মাখতে তো চুল ধরি পাইছো সব। হ্যাঁ বড় হইছো খালি বাতাসে। মামু বাইক নিয়ে পরিচয় আমাদের। হ্যাঁ তুমি ওই যে ইয়ান ওই রাবিদ উল্টো পাল্টা মিলাই দিতে আসো,
মোর বাল চুল পাকছে, তো তোমার টাকা আসা।
মগো তা কাছাই
আর এই স্যাপলাটারে হাঙ্কা দিন লগেই রাখো।
তো স্যাব লইলো ওটা আমার বাইক নে, বাইক নিয়ে লগে রাখবো না। তোর কাম আছে কামে যাবেন বড়ি বাই তুই আমার ঘরে।
তো গোদা দুইটার বয়স এতে মনে হয় দুই ভাই, বুঝছো?
আলা ভালা যা যা কামে যা কামে যা আলা ভালা আইসে।
আহ এই শীতকালে যদি আগা না আইতে বেশি ভালো হইতে। কয়েকটা ডিলার চা লইয়েছি, হেই দিয়ে হারমু পানির দাঁতটা তো চিন্তা ভাবনা করছি। আবার কেউ এই উতি মুতি দেখে নাই মোর আগা।
এনি কামটা হারিয়ে লাই তুই দেখলি আলা হলা লা কুয়া তিল্লে বিলে হালার ফালার বুড়া মানু এই রুমে ল্যাংডা ব্যাংডা ওই বয়। এ তাড়াতাড়ি বাইরে যাও।
মাবুয়ের ভাই কি করছে? মাবুয়ের ভাই দিয়ে আবার লজ্জা জায়গা দেখি গেছে। এখন মাবুয়ের ভাই রে, এখন মাবুয়ের ভাই, কোন মাবুয়ের ভাই আমার শরমের জায়গাটা দেখি গেলি আয়। হুম ফালার ফালার আমি শীতকালে তো আগতেও পারি না তোকে ভান্নে। ওরে বাবা রে, এত শীত কীট ফানে। ওরে এ শীত কি বুড়ো মানুষের ফানে? হালার ফালার মাছটি তোর হাতে কি পরিমাণে হালার ফালার, তো কি শীত লাগে না? ওরে বাবা, ও একটু রোদটা গায়ে লাগলেও বুঝতাম না, একটু লাগে। শীত এলে না যেন আমার মরণ না। চিন্তা ভাবনা করছি, শীতের আগে তিন দিন আগে এক ফির নাইছি, শীত সুত যাইবে, হেয়ে তিন দিন পর আবার একজনের নাম।
মামা
চিন্তা কোন হালায়? ও বাইক নেয়, বাইক নাচো কেমন?
এই তো আসি বল। আমি রৌদের মধ্যে আমি কম্বল মুড়ে দিয়ে বই রয়েছেন কে জায়গা?
হ্যাঁ কমে রোদ দাও, কমে রোদ দাও তুমি।
ঠাডা পরা রৌদ,
ওরে শীতে সহে দেই না।
ঠাডা পরা শীত পড়ছে এখন পর্যন্ত।
হ্যাঁ পড়ছে। তোমাকে
কি রৌদ, আর আমি কম্বল মুড়ে দিয়ে বই রয়েছেন জায়গা।
তোমাকে গায়ের রক্ত গরম তো মনু, হেরফেনে বোঝো না শীতকারে কয় পুরাইলা বুঝবা নে।
গোসল এক ফিরে করছেন মামা?
তা আমি এতিয়ার গোসল করতে উঠছি এতিয়ার।
কই মুই তো দেখি না
তুমি দেখবা তোমার কি চোখ গেছে, আর আমার গোসল কি মানুষের দেখে? আমি আস্তে আস্তে গোসল করি আল্লাহ আল্লাহ।
কি গোসল করছেন। হ্যাঁ আল্লাহ জানে গোসল করছে মানে দেখে নাই।
মাদুর প্রতি এটা কেমন ধরনের প্রশ্ন করলি?
ওকে মামা, মুই আমার বাইক নিয়ে না কি রেম খামার দেন এগুলো।
তুই তুই বাইক নিয়ে হাউলে গেছিস শীতে, আর খামার খারাপ দিনে যা বাইক না কাম আছে তোর, কামে যা, মুই তো রোদ কম।
তো মামা মুই যাই, আমি এই ঠাডা পড়া রৌদের মধ্যে আমি কম্বল মুঠে দিয়ে রয়েছেন বই গিয়া।
হ্যাঁ যা। আলার ভালো বাইক নিয়ে আইস, আলার ভালাই শীতে মরিয়ে যাই মুই বলে এই শীতের মধ্যে নাম হেয়ে কয়। তাই আস্তে আস্তে একটু রোদের দিকে যাওয়ার চেষ্টা করি।
একসে হইতেই আছে মামা।
বাইক দিয়া কি হয়েছে তুই ওরম আরো কা?
হ্যাঁ
কি ওরম আরো কা? কি শীতে কি জোলা শীতে ধরছে তোরে?
জমের মামা এক্সের আউ হইতে আছে, উত্তরা বাতাস আয় তো এক্সের।
এ পেনছো কি?
হ্যাঁ
পেনছো কি এটা?
গেঞ্জি একটাই হয় না, কাম হয় না।
হ্যাঁ আল্লাহর বলা বাপের নাম রাখতে পারবি তুই, বুঝছো?
ওদিকে গার্ডেন। হ্যাঁ
বিয়ে শীতের পর হরাম মনের বাগনে তোরে। বাগনিয়া ওই রুস্তম কাকু আইতে আছে।
মামা কাকু আইতে আছে দেখ।
হ্যাঁ একটু রুস্তম কাকুরে লাগে একটু শয়তানের মোল্লা।
শীত নামলে নাকি পানেও করে ডিস্টার্ব না, জোলা নামলে আমি হেগিয়েই করতে পারি নিয়া। এই জম্মের কাপড়ই উঠে গেছে। ওরে বাবা, এত শীত তাই দূর নয়। ও শীত রে কোন হালায়?
কাকু আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
বাইর পোলা,
বাইর পোলা ভালো আছো?
ভালো আছেন? হাই আসসালামু আলাইকুম।
তুমিও বাইর পোলা? কোন ধরো?
ও কই আসসালামু আলাইকুম।
হয়তো হেই
তোমার আবার একবার নাতি নিয়া?
হালাই নাতি হ্যাঁ কমাই না বলে নাতি আলাই মোর নাতি।
হয় হয় দাদু তুমি ইয়ের কি আর কা ভালো লাগে?
তো তুমি তোমার লাগ করবো না করবো কেন লাগে? তোমার আব্বার লাগ বোঝে না।
ভাল লাগে কাজ।
হ্যাঁ লাগে ইয়ের কি যায়, ইয়ের কি যায় তোমার লাগে মরে বেল খোঁচা মোচা যায়, বোঝে না বোঝে না।
তুমি এখন যাও কই? হাই হাই তুমি এখন যাও কই?
বলা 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 জামু বাবা শীতে মরে যাইতে আছি, তিন ফিট নাই আইছি এখন পর্যন্ত ব্যান হইতে, বুঝছো? তিন ফিট নাই আইছি। ওকে ও বেললে হরকা তুমি
কি যেন গন্ধ হয়, সিয়া মরা সিয়া মরা গন্ধ হয়।
কমেছি আমার গন্ধ পাও তুমি। তোমার না হয়ে যাইয়ে খাটাস দাও যাও।
হুম হুম
আরে কয় কি
কাকু তুমি গোসল করো ঠিক মতো?
সেন সেনের গেরান পাও? সেন জার্মানিতে বাড়াইছে মোর নাতি কয়, বুঝছো?
হ্যাঁ
সেন্টের গেরান পাইতে পারো তোমরা, বুঝছো? আমি সেন্টের মাখি মাঝে মাঝে।
এই সেন্টের গন্ধ?
হ্যাঁ ওই ওই জার্মানির সেন্টের গন্ধ এই বেলি ওরা খায় হুয়ার, ওগর সেন্টের গেরান এইরকমই আয়, বুঝছো নাতি?
মুই গোসল খাই না মামা খান দৈনিক দৈনিক করি গোসল।
হ্যাঁ তুমি গোসল গোসল করবা তুমি? হ্যাঁ
হ্যাঁ তুমি গোসল করো না, তোমার বিয়ে হারাইতেছি, খারাও এবার গোসল করবান।
যাই মোর একটু কাম আছে, মোর আবার যাইয়া কি কও তাই?
আরে খারাও যাবা। আরে এই
দাদু তা তুমি ভালো আছো?
ও তোমার দ্বারা বিড়ি আছে?
বেরি মুই খাই দাদু কও।
তোমার দ্বারে আছে?
না ও বিড়ি খাই না তো।
তোমরা বিড়ি খাও না, তোমাকে লাগে স্যাডের আলাপ।
দাদু ওই তুমি তো ভালো আছো, কাকি কেমন আছে?
কাডা
কাকি কাকি ভালো আছে?
কাকি কেডা? কোন কাকি?
তোমার বউ?
হালা বান্দরটা, মোর বউ কি তোর কাকি হয়?
মাগো কিছু কর না কা।
ভাগ্নিয়া, এত তোমার দাদু নাতুর ব্যাপার, তোমরা একটু ইয়ের কি ফেজলি হরো, আমি গেলাম, আমার কাম আছে।
তোমার দাদি হয়? দাদি কাকি বোঝে না।
মোর দাদি হয়। তা কাকি কইলে কি হয়?
কাকি কইল, কাকি কইল তো এই লাঠির বাড়ি হয়।
দাদু তুমি যে সময় বিয়ে হরছালা কেমন হরছালা, মোরেও বিয়ে হল তো শিগগির।
হ্যাঁ তুমি এই কথা নাতি আমার মনে হইতেছে, আমার এই মনে বলে কি যে ভালো লাগে না তুই বুঝছো, একজন মন না যায় বিয়ে আবার পরে বুঝছো।
দাদু ওই বালিশ কি একটাই লইলে না দুইটা?
কি বলিস?
না ওই দুই বালিশে দুইজন হইলে না এক বালিশেই হইলে?
বাসরাইতে কি বালিশ রুশ থায়? হালা বোঝে না, হালা বোঝে না, হালা বোঝে না।
হ্যাঁ তাই তো ভালোই।
আয় তাই তাই
আশা হচ্ছে মুই ওর বিয়েটা বুঝছো দাদু
তুমি হারো নাই তো তুমি তুমি বিয়েটা হলে প্রথম রাইতে আমার দ্বারা দিও, আমি এটা ম্যানেজ করিয়া তোমার দিমন বুঝান লাগবে না ওরা।
হারাইবে মরে। এ হালা তুমি হরবা কি তোমার দাদুমকা
আমি দেখ মুই হর মুখে দেখ,
দেখ পাতা আর্টিকেল দেখতে পারবো না।
এই দেহার ওই দেহার মধ্যে পার্থক্য আছে।
হুম তোমার দার দিয়ে হিদি হি হি এলের দার দে মন মুর হবার।
মোর মোর যাইতে হইবে, মোর আবার দুই তিন ফির গোসল না করলে কাম হয় না দৈনিক, বুঝছো? শীত আইসে পরে তুমি দুই তিন ফির গোসল করি।
আর দাদু তুমি রাস্তায় বাইলে একটু আতর মাতর বেশি দিয়ে আইও, একসের উন্দুর মরা সিহে মরা গন্ধ হয়।
আচ্ছা
দাদু একসের মশাই কামড়ায়।
মশাই তো একটা কামড়াইবে, এটা মশাই কামড়াইবে না এটা কোনো কথা।
হুম হ্যাঁ
মশাই তো একটু উরি বাবারে মরেও হলে মনে হয় কামড় দেশে বুঝছো।
তা কইলাম না মশাই কামড়ায় দাদু।
ওরে মা গো, মশাই মনে হয় মরেও দেশে বুঝছো।
হম বসবা না দাদু।
আহ দোলা দিলে ও কি লাডা লাডা ইয়ার কি গোবর।
হ্যাঁ
এখন আমি এই শীতে কেমনে ইয়ে ধুমু, পাও ভীষণ লাগবে তো ইয়ারে বাবা। বুড়া বুড়া দেখিয়া
আধা পথে নিয়া কোমর ভাঙ্গে
আড়াইলে তো কম আড়াইলে না, লও একটু ওখানে বই বই একটু কথা টথা কম অনে আর কি।
ল এলাকা এলাকার
লও এনে একটু ভালো জায়গায় ছাওয়া জায়গাও আছে। হ্যাঁ এলাকার একটু পেশা পোশা করি আর হর মুখে বাড়িও কাম কাজ নাই। বউ একটু বউ।
বন্ধু, এলাকায় একটা জরিপ করা লাগে। এই শীতে এই শীতে কেডা কেডা গোসল করে না, একটা জরিপ করা লাগে।
কি জুরি? হ্যাঁ হ্যাঁ খারাপ কোন বন্ধু, এলাকার যে অবস্থা শুনছি চার পাঁচ জনই গোসল করে না, এটা জরিপ করিয়া। আর একটা কথা শুনলাম, ওই যে স্যাবলাটা আছে না, ওই স্যাবলাটা বলে এই গোসল করার লই গেলে বন্ধু একটা কাম হল মনে হয়।
হুম, রফিকের ভাগ্নে চেপলাটা
হ্যাঁ শোনো না, এই শীতকালে হালার পালারে খালে নামাই একটা ডুব দেন, একটা বাজি ধর মন মরা, সেটা কেমন হয়?
ঠিক আছে। হুম, ও জানি বোঝ দে না পারে,
তাহলে হেরি ওর মন না বুঝতো তুমি না, মরা দুজনের মধ্যে থাকবে, ওরা ডুব দেওয়া ইয়ে এবার বাজি হ্যাঁ হ্যাঁ এই কই ঠান্ডার মধ্যে ই গরম দেখ পা নাইলি সব কইবে না কেডা কেডা নাই গোসল করে না বা কিছু একটা কইবে না বাইরে যাবে।
ওর ওরে লোভ দেওয়ার মতো। এক হাজার টাকা দিম। ঠিক আছে, যদি ধরা খাই মামু কিনা।
আরে না ধর এই বই রয়েছি বন্ধু, কি হল ওই গতবার রস চুরি হরিয়া কয়েক ফির সিন্নি খাইছি, এই ফির আবার নেট করছি, শীত তো আইছে, এই ফির শীতে আবার এই ফির নেট করছি কয়েক জায়গায় দিয়ে ফির রস চুরি আইছে, এই ফির সিন্নি খামো এই নেট করছি।
এটা কি আর হয়?
তোমার খোঁজে আছে রসে সিন্নি?
রস পাবা কমে, রস তো নাই, খেজুর গাছই নেই আর সেই রস নেই, কত সিন্নি খাইছি।
আরে মগু জব্বার কাকু বিশ টাকা গাছ কাটে হেন্দি আনমু লাগে।
তাহলে শুক্রবার দিন সবাই মিললে হেলে খামু আনে।
হ্যাঁ হ্যাঁ খারাপ হইতে না, যদি শুক্রবার খেয়ে খাই কি খারাপ হইতে না। যাই হোক
তখন তোরা কি এন ভাই কি আলোচনা করে, রসেরই নাকি?
হ্যাঁ এই রসের বই রয়েছি, আবার ওই কেটা কি নাই নাই একটু দেখি।
একটু জরিপ করি, গোসল করে না কেডা কেডা।
গোসল করে না কেটা কেটা? তোর মামু রুস্তুমি তো নাই না, এর গায়ে দিয়া গন্ধে আডা যায় সামনে দিয়া।
ও হালাই মোর কিসের মামু বেড়া, আপন মামু? ও হালারে আগে সুবামু।
আ তোর দি মামু।
ওর মামু কার যাও ওই হেলার আগে সুবাই তৈবে, হেলার গায়ে গনে আসতে আসতে এক্সের গন্ধ।
হালায় শীত হওয়ার আগেই একটা কম্বল পেঁচাইছে, আর হে কম্বলটা মনে হয় ছয় মাসেও ধোয় নাই, আর গোসলও ঠিক মতো করে না।
আহারে দোস্ত কি কমু তোর মামুর কথা। হেন না গেছিলাম ওই গের পারে যে বাথরুম খোলাটা আছে না খোলা, ওইটার মধ্যে একটু মানে প্যাডে একটু কামড় দিলে হ্যাঁ যাইয়ে দেখে কি তোর মামু ওই এই কম্বলটা পেঁচাই মেচাইয়ে বইছে এককালে ইয়া দেখি আমি তো এককালে নাই বুঝছো। হ্যাঁ তোর মামুর কাঠামটা হ্যাঁ কি কমু আর কই লাভ নাই। যাই হোক ওই তোর মামুর এখন গোসল কম করার লাগে, ওই রোদ মোদ পোয়ায় যে সময় না কম্বল লই ওই পুকুর পারে একাল ধরে জাগাই পুকুরের মধ্যে মেলা মারবি পারবি না? হ্যাঁ আচ্ছা তাই এটা তোরা ই কর, হলে আমি যাই বুঝলো, হলে কাল গো কাল গো কাল গো ঠিক
হ্যাঁ হ্যাঁ কম্বল হুদ ঢালাইতে কম্বল টম্বল হুদ ঢালাই দেবেন, ঝামেলা শেষ। আচ্ছা আচ্ছা
হুম ঠিক আছে।
আছে, তাই যাই মুই।
আচ্ছা ঠিক আছে যাও।
ও যা কই গেছে ওইকে আমি হরতে হইবে।
হুম
মোর তো আর আপন মামু না, মামুরে পরে আগালাম ওই স্যাবলাটারে আগে হরমু।
যাই হোক এখন আগে স্যাবলাটার দিয়ে শুরু, কারণ ওই মামু বুদ্ধি দিয়ে গেছে আগে স্যাবলাটারে পড়াইয়া।
মামুর মামুর সামনে বই তো কইতে পারি না, আগে স্যাবলাটারে হেলামু, এরপর পরে মামুরে হেলাম।
হ্যাঁ ওই নিয়ে শুরু করিয়া হ্যাঁ এবার মামুর চিনতে এই এরপর যে কজন আছে সব কজন হালাম।
ঠিক আছে, আর এক জানি কেউ জানে না।
না না মাথা খারাপ হলো। আচ্ছা বন্ধু আইসি তুই শুরু করা যায় ওই ব্যবলাটা দিয়ে শুরু হর বুঝছো না, আইসি তুই একজন একজন দৈনিক একজন নাম বুঝছো, হেলে মোকে টার্গেট পূরণ হবে।
ও
পাঁচশো জন যদি শিখতে যেতে পারি তাহলে মনে হলো যে কাম হয়ে যাবে।
আর ও তো এই টাইমেই বাইরে দেখ, বাড়ির দিয়ে আয় কিনা।
দেই তুই বাড়িতে বাইরে দিতে পারে।
ওরে আজগো বাজির কথা কইয়া ওরকম পাঁচশো টাকা দিমু, তুই একটা ডুব দে।
ওই আইতেস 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 বন্ধু, ওই আইতেস আইতেস। হয় আইসে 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 বন্ধু। এ বেটা এ বেবলা এদিকে এদিকে।
এ সাপলা শুনিয়ে যা,
এ
আর কথা আছে কথা আছে কথা আছে।
শুনিয়ে যা।
নে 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 কথা কাম আছে নে যা বেটা।
বাহ বাহ বাহ, ওদিক পানি।
আরে ভাই পানি না, পানি দিস কম নেই বেটা, পানি দিস কম নেই, মরে রইছ কম। বদ এই এখন এই যে এই পুকুরের নামে যদি এই খালের নামে যদি একটা ডুব দিতে পারো তাই একটা ডুব দিলে পাঁচশো টাকা।
ও ক কি না
ও পারবে না, পারবে না,
আরে ভাই পারবে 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 না। আর যদি বেশি দিতে পারো যে কটা দেবে সেই কটা পাঁচশো টাকা দেবেন।
না ও শীতে কাঁপে, ও পারবে না।
প্রত্যেক ডুবে পাঁচশো আর কি
হয় হয় প্রত্যেকটা ডুব দেবা পাঁচশো টাকা দেবেন, প্রত্যেকটা ডুব দেবো পাঁচশো টাকা দেবেন।
সত্যি দিবি ভাই?
হয় সত্যি সত্যি তুমি যে কটা ডুব দিতে পারবা পাঁচশো টাকা দেবে।
এখন কয় কয়টা দিতে পারবি?
তুমি দেবা ভাই? ওরে বিশ্বাস করি না, তুমি দেবা?
দিমু মুই দিমু এক হাজার।
তাই দাও, তাই দিতে আসি।
দেবা তো
কথা কইলে বুঝে ইয়ে তুমি কি এক খুললে তো কা
পারবে এখনো মনে হয় পারবে না, ওই নামে না, দেখো না পারবে না,
হুম না পারবে পারবে পারো না
পারবো,
না
যা না যাম কই
যাবি না
না যামু কই, সেইটা তো ভালো হয়েছে।
বাবা?
ওই পারবে না, ওই দেখো এখনো নামে না, পারবে না,
নামতে আছি, তোরা যাবি না?
মোরা দাম কই মোরা তাস
না কইছি।
ওরে পাঁচশো এক হাজার পাঁচশো এক হাজার কই? উরি বাবা দিদা কই? এ কাদে এ বাঙ্গর এ সিয়াডা দেখছো? এ কাদে এ মামু, এ মামু কই জাহাজে দেখছো? আমার বলা নাই শীতে মরে না হইছে। ওরে বাবা রে, দেখছো হালাত পাহলা না। উরি বাবা উরি।
রে এই শীতে রে বেটা রে, মানুষে খালি বলে এক্সের গাড়িতে বন্ধ পায়, আজ তো নামুই নামু যাই হোক, আজকে শীতের দাঁড় দাঁড়িয়ে না যেমন হোক নাইতে হইবে।
তুই লই আগে ঠেকাটা রাগ করিস না। পাঞ্জাবিটা গাই দিয়েই নাই হেলে তো যদি একটু শীত কম লাগে আনে না, আমার পাইন মেরেই মারছে ভালো, গায়ে একটু ছিঁড়ে মিড়ে দিয়ে যাই। দুইটা একটু দুই। ওরে বাবা, এ দিজামের কাল ওই আর নাওয়া লাগবে না,
বেটা ও হরে কি হালার পাহাড় গাছ দিয়ে ইচ্ছে কোন তো নাই না মনে হয় ছয় মাস পানির সিট দিয়ে এবার উঠে গেল।
কিরে তোর মামু বলে নাই ডেলি, ওই দেখ অবস্থা কি নেওয়া দেশ ওটা, পানি কোনো রকমে ছিটেই এবার ওই উঠে গেছে।
এই ইচ্ছে কোন
মদ্দারে তো কইছে তিন তো নাই,
হালার পালারে লয় এখন যাই সুবা মুলা, এই অবস্থায় ওই কম্বল টম্বল সব লই ওই পুকুরের
তিনও তো না ওই দেখছো ওই হরম নাই।
আজকে তো নিজের
মধ্যে হালামু।
হ্যাঁ হ্যাঁ ল ল ল
সহি দেখছি, সমস্যা নাই, ও তোমার আপন মামু না।
আয় আয় আয়।
ল ল হালার
আগে এইটার গাই দিয়ে লই, শীত পরে করুক। এখন যাই একটু রোদে বাবু। কোন শীত আইলো, রোদটা একটু গা পাশে ই পড়বে। হ্যাঁ না
ও কাকু, আ কাকু কেমন আছো?
কোন হালায়? ও বাইর বলায় আছো ভালো? আসি বেটা, নাইছি নাইছি বুঝছো, নাইছি জন্মের মতো শীত
হ্যাঁ কাকু শীত কেমন বেশি?
না কাকু যে নাইছে হ্যাঁ মরা শুনবি দেখলাম না কাকু না আইছে কি সুন্দর।
মনু।
কাকু হয় তুমি যে কেমন নাইছো হ্যাঁ মোরা দেখছি বুঝলা, এখন তোমার এই কম্বল সহকারে ওখানে সুবামু।
হ্যাঁ পানি থাকাই শুকাইতে ভালো
কা
হয় তোমার নামামু।
পাহলা
না মুই নাইছি,
আও কাকু আও কাকু।
ওই তোমার আত্মা
না নাইছি, এ বলি মুই মুই নাইছি, আরে মুই নাইছি, মুই নাইছি।
লা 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 লা, কাকু তোমার তোমার
এ বেটা এ বেটা, এ তুই দি মোর বাইক নিয়ে আ কাকু বাইক নিয়ে পরে
কি হয়েছে? গোসল করো না।
এবার কম্বলটা খুলে
কম্বলটা খুলিস না, কম্বলটা খুলিস না, এই কম্বলটা খুলিস না, কম্বলটা খুলিস না।
শীত।
কম্বল।
It's D J.
ও মামা, ও তো গেল।